নতুন বউ।
বাকিটা ইতিহাস।
হ্যাঁ কই কি কি করছো, কদ্দূর?
এই তো সব কমপ্লিট হয়েছে, এই যে মাত্র। এই দেখো খাসির গোস, এগুলা মানে একটা আস্ত খাসির গোস। এই আর এই বাজার থেকে কোটায় আনা হয়েছে খাসিটা, ওইখানে বাজারে আর কি জবাই দেওয়া হয়েছে কি না, ওই জায়গায় জবাই দেওয়া হয়েছে, তারপর ওখান থেকে কুটে আর নিয়ে আসা হয়েছে। আজকে এইবার জামাইয়ের জন্য এগুলা আর কি রান্না করব। ও আপনাদের সাথে তো মানে একটা জিনিস শেয়ার করাই হয় নাই, আসলে সুযোগ বা সময় কিছুই পাইনি, এর জন্য হয় না আর কি। হঠাৎ করে হয়ে গেছে সবকিছু। যদি মানে আগে থেকে যদি ওরকম ভাবে আমাদের প্রিপারেশন থাকতো আপনাদের সবাইকে অবশ্যই আমরা জানাইতাম, বলতাম, কিন্তু মানে সবকিছুই একদম হঠাৎ হয়ে গেছে, আমরা কেউই প্রস্তুত ছিলাম না এটার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। আর হঠাৎ করে যেহেতু হয়েছে তাই হঠাৎ করে আমরা এখন খাসি জবাই দিছি। খাসি জবাই দিয়ে এখন আর জামাইয়ের জন্য আজকে রান্না করা হবে। একটা আস্ত খাসি আছে এখানে।
কার জামাইয়ের জন্য?
কার জামাইয়ের জন্য? আমার ননদিনীর জামাইয়ের জন্য। আমার ননদিনীর বিয়ে হয়ে গেছে, আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি। আসলে সেরকম ভাবে আমরা কেউই মানে জানতাম না, হঠাৎ করে একটা ভালো প্রস্তাব আসছে, মানে হুট করেই ওর বিয়েটা হয়ে গেছে। কি বলবো, আল্লাহ মানে যা করে ভালোর জন্যই করে। যাই হোক, হ্যাঁ আসলে বিদেশে একটা ছেলে পাইছি, ওর জন্য ভালো একটা সম্বন্ধ আসছে, তাই আর কি।
বিদেশি ছেলে পাইছে, ভালো একটা ছেলে পাইছে, এজন্য বিয়ে দিয়ে দিছে।
যাই হোক, আলহামদুলিল্লাহ যা হয়েছে আল্লাহ ভালোর জন্যই করছে। হুটহাট যদি না হইতো তাহলে আপনাদের সাথে অবশ্যই আমরা শেয়ার করতাম। আর ওর জামাই আজকে আসবে ওরে নিয়ে, এর জন্য আর কি একটা আস্ত খাসি জবাই দেওয়া হয়েছে। আর বাসায় যেহেতু অনেক কাজ, এর জন্য আর কি এখন খাসিটা এখানে জবাই দিয়ে আমরা আর কি আনতে পারি নাই, বাজার থেকে কিনে ওইখানে জবাই দেওয়া হয়েছে। এখন এটা রান্না করবো আমরা আজকে। দেখি
গোস কতটুকু গোস কত দেই
অনেকখানি, অনেকখানি, কতখানি জানি না আমি, অনেকখানি হবে।
দেখি তো।
তুমি উস্কিতে পারবা না একাতে,
ওরে বাপ রে, দাঁড়াও দেখি।
তুমি একাতে উস্কাইতে পারবা না, অনেকখানি। দুই হাতে আমি উস্কাই, আমি দুই হাতে উস্কাই, এটাই অনেক।
10-12 কেজি হইবে, 10-12 কেজি হইবে। ও ওই যে ভুঁড়ি আছে, এই যে
ভুড়ি, হ্যাঁ সবটাই আর কি নিয়ে আসা হয়েছে ওখান থেকে।
কলিজা। এই মগজগুলো কই? মাথাটা কই? মাথাটা?
মাথাটাও তো এই যে কাইটা দিছে, এই যে এটা মনে হয় মাথা, এটা কাইটা দিছে।
ও আচ্ছা মগজ, হ্যাঁ।
যাই হোক, এখন এগুলো রান্না করা হবে। এর জন্যই আপনারা আমাদের মানে ইভাকে দেখতে পান নাই আমাদের এই ভিডিওতে। এই কদিন আপনাদের সাথে আসলে ওরকম ভাবে বলা হয় নাই, যেহেতু মানে কোনো প্রিপারেশন ছিল না, আর কোনো অনুষ্ঠান, বড় কোনো অনুষ্ঠান করা হয় নাই এর জন্য। আর এখন আমরা দেখি জামের জন্য কি কি করতে পারি, দেখা যাক।
কি তোমার পুডিং হয়েছে কত দূর?
এই তো দাঁড়ান, বিসমিল্লাহ।
হয়েছে,
হয়েছে, এখন এটা ফ্রিজে রাখা লাগবে, তারপর লাস্টে এটা ফাইনাল লুক দেখতে পারবা, এখন না।
কালারটা আসবে কোন সময়?
কালারটা এসে পড়ছে, ওইটা হচ্ছে উল্টা পাশে, এই পাশে না।
ও
এই পাশে এসে গিয়া চেক করে দেখছি যে হয়েছে কি না। এই যে শলা আছে না,
আচ্ছা, নিচে কি ওই নিচে, এটা নিচে কি পানি শুধু?
এর নিচে পানি, এগুলা এটা হয়েছে কিনা এটা চেক করার উপায় হচ্ছে এই যে যদি ক্লিন হয় তাহলে আর কি পুডিংটা ঠিক হয়েছে, মানে কাঁচা নাই। আর যদি হাতে যদি লাগতো কিছু থাকতো তাহলে এটা আর কি এখনো হইতো না। আমি কয়েকবার চেক করছি, দেখো না ফুটো করতে করতে কি করছি এটাতে।
হুম,
এখন এটা আমি ফ্রিজে রাখবো, এটা ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখবো।
আর
এবার এটা আটকা। ওই যে চলে আসছে আমাদের,
আরো আরো খাওয়া হইতো। হ্যাঁ, মনে করি তোমার
এই যে পিঠা।
ওই হ্যাঁ পর্ব এক
সাবিয়া খায় নাই, আমি খাইছি পিঠা।
সব কাটছে হেলিগা
না খাই দেখো কেমন,
বিসমিল্লাহ।
হেলিগা মনে করে কি আর নাইলে আর খাওয়া।
এত মজা, নরম,
তুলতুলেই গেছে।
মজা হয়েছে অনেক।
হ্যাঁ, ছোট বউ রুটি আর পছন্দ করে।
কেউ ভাই লোভ দিয়েন না।
এই যে পিঠাটা,
পিছনে তোমার বন্ধু হয়েছে, তাকাই রয়েছে।
যা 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 যা, কথা শোনে।
যাই গিয়া
ওই যে ইবা সানাসুর খাইতে আছে, এইবার চলে আসছে জামাই নিয়া। আরে
হঠাৎ করে তো আর বিয়ে হয়ে গেছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করি নাই তো বললামই।
হ্যাঁ,
এখন নতুন বউ।
বাকিটা ইতিহাস।
দেই দে একটু। হয়েছে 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 হয়েছে, খাইলে
এই তো কইতে পারি না।
কি করবে যা এখন?
নুডলস
নুডলস বানাবা?
সামনে জামার সামনে পিঠা আর শরবত দেওয়া হয়েছে, এখন নুডলস বানাবো।
চানাচুর খাবা না একটু খাই দেখো।
চানাচুরটা অনেক মজা।
হুম,
বোতল 5000 টাকা গেছে দুইটা।
নরম, তুল তুলে নরম হয়ে গেছে একদম। দেখি ঘড়ি দেখি দেখি।
দাও তোমার আব্বুর দেয় না, দাদার দাও না।
ওরে রে কি সুন্দর ঘড়ি রিশাদ দেশে কি ফুপি দেশে? আল্লাহ
চানাচুর তো সকালে ওই এত ধরতে পারছ না, খাইতেই আছে,
সুন্দর তো রিশাদ বাবা, ঘড়িটা তো অনেক সুন্দর।
খাবি পরে।
হ্যাঁ <laughs> আচ্ছা খাও খাও।
ওই একটু বাদ দিও।
বাতিও জ্বলে? ওরে বাবা, তাহলে তো অনেক ভালো করি।
সর তুই দেখতে মন চায় না।
আমার দেবা গড়িটা?
এই যে আজকে কলিজা ভুনা হইতে আছে, কলিজা ভুনা। আর এই পাশে হইতে আছে গোস, খাসির গোস।
এত ধোয়া কিছুই চেনা যায় না।
আর গোসের ভিতরে আলু দেবো, আলু কেটে নিছি, এখনো ধুইতে পারি নাই। চলো দিয়ে নেই।
ওই যে একটা তারা, ওই যে।
ভিতরে কাটছিলাম, এর ভিতরে রসুনের খোসা আছে। এবার এগুলারে বাছো বসে বসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজকে আমার ননদিনী চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। এতদিন তোমার মিস করছি অনেক, বুঝছো?
I miss you too.
I miss you lot lot, অনেক মিস করছি তোমাকে। অবশ্য সারাদিনের সাথে ফোনে প্যাটার প্যাটার চলতেই রয়েছে আমার, ওর সাথে কথা না বললে ভালোই লাগে না। সবসময় শুধু একটু পর পরই ফোন দিছে, ও ফোন দিছে আমারে। আমাদের ভিতরে কেমিস্ট্রিটা অনেক বেশি স্ট্রং না?
অবশ্যই। এত ধোয়া।
মা আলু দেবা কোন সময়?
ওইটা লাড়া দাও।
এটা পানি দেওয়া লাগবে না?
তোমার ওই বলে হইলে কই দাও, বাজানো যাইবে।
এই যে কি সুন্দর কালার চলে আসতেছে, আরো সুন্দর কালার হয়ে যাবে। এই যে এটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দেবো। এই যে গোস আমাদের প্রায় কষানো হয়ে যেতে আছে, আর একটু বাকি, এরপরে পানি দিয়ে দেবো।
আলু দেবো।
ও আলু দেবো, আলুগুলা দেবো, তারপরে পানি। ঝোল আর একটু লাগবে। আর এই জায়গায় আলু, আগে আলু পরে।
আলু পরে, আলু পরে সেদ্ধ হইলে মাংস দাও।
আচ্ছা, গোশটা আর একটু সেদ্ধ হবে, তারপরে আলুটা দিয়ে দেবো।
কাছে নিয়ে কাছে নাহলে ভালো হয় না।
যতটুকু ঝোল লাগবে সেদ্ধ হওয়ার জন্য ততটুকুই দিয়ে দেওয়া হয়েছে এখানে।
আমি খাই না,
খাই না কোনো কথা আছে?
খামু না,
খাই না।
সব খাওয়া লাগবে।
খামু না।